তো তিন বছর পর আমাদের গেমের ভিতরে একটা ইলাইট পাস দিল, আর এই ইলাইট পাসটা কিন্তু গাইস খুবই ওপি লেভেলের দেখতে পাতলা ভাই। ইলাইট পাসটা যারা আর কি এবার নেবে না তারা কিন্তু পুরাই আর কি আফসোস করবে। তো দেখতে পাচ্ছ ইলাইট পাসের ভিতরে একটা ইমোট ভাই, ফ্রিতে কিন্তু একটা ইমোটও দেখতে পারলা। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ যে এই So hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল কিন্তু গাইস অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে আমরা কী নিয়ে ভিডিও করতে চলেছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছ গেমের ভিতরে কিন্তু আমাদের একটা ইলাইট পাস দিয়ে দিছে ভাই। এইবারে যে একটা ইলাইট পাস, ইলাইট পাসের ভিতরে কিন্তু অনেক কিছু তোমরা আর কি মানে রেওয়ার্ড দেখতে পেয়ে যাবা। সেই রেওয়ার্ডগুলো আর কি কিন্তু গাইস তোমরা এর আগে কখনো আর কি কোনো ইভেন্টে বলতে পারো কোনো দেখতে পাওনি। কারণ গাইস এই ইলাইট পাসের যে সব বান্ডিল বলো ইমোট বলো যেগুলো আর কি দেয় সেগুলো কিন্তু আর পরবর্তীতে ব্যাগ আসে না। এই কারণে কিন্তু ইলাইট পাসটা আর কি বলতে পারো খুবই একটা রেয়ার আইটেমের একটা জিনিস। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা ইমোটও দিয়ে দিয়েছে বাইরে বা একটা ইমোট দেখতে পাচ্ছ, সেই একটা ইমোট কিন্তু ফ্রিতে পাচ্ছ তোমরা ইলাইট পাসের ভিতরে। তাছাড়াও গাইস দেখতে পাচ্ছ এখানে একটা ব্যাকপ্যাক আছে, অ্যান্ড এই ব্যাকপ্যাকও কিন্তু তাছাড়াও গাইস এক গুলির যে শর্ট গানটা আছে এই শর্ট গানটা কিন্তু গাইস অনেকে লাওয়ার জন্য আর কি কিন্তু ট্রাই করে। এখন পর্যন্ত কোনো কিন্তু আর কি ওয়েপেন রয়্যাল বা কোনো ইভেন্টে কিন্তু এক গুলির শর্ট গানের এটা কিন্তু আসেনি। তো শুধুমাত্র ইলাইট পাস থেকে কিন্তু আর কি শুরু করলো। তো বুঝতে পারতেছো যে এক গুলির শর্ট গান কতটা খতরনাক টাইপের হতে পারে। অ্যান্ড এই শর্ট গানের ভাই দেখতে পাচ্ছ, তাছাড়াও দেখতে পাচ্ছ এখানে সাপবোর্ড দিয়েছে, সাপবোর্ডটাও কিন্তু ওপি লেভেলের গাইস দেখতে পাচ্ছ। মানে এইবারের যেই একটা ইলাইট পাসটা দিছে এই ইলাইট পাসটা কিন্তু তোমরা যদি না লাও তাহলে কিন্তু পরবর্তীতে গাইস তোমাদেরকে কিন্তু আফসোস করতে হবে। কেননা গাইস এইরকম ইলাইট পাস আমি দেখলাম গত দুই বছর তিন বছর পরে এইরকম এত সুন্দর একটা ইলাইট পাস দিল। তো গাইস তোমাদের কাছে যদি আর কি ডায়মন্ড থাকে তাহলে অবশ্যই এই ইলাইট পাসটা নিয়ে নিও সবাই। তো গাইস আমি কিন্তু এবার এই ইলাইট পাসটা ভাই নেবো। ইলাইট পাস না নিলে কিন্তু আর কি খুবই আর কি আফসোস লাগবে। কেননা গাইস একটা ইলাইট পাসের ভিতরে শর্টগানের স্কিন দিচ্ছে, তাছাড়াও গাইস দিচ্ছে একটা ইমোট দিচ্ছে ভাই, এর থেকে আর কি নেবা।
তো গাইস
তাছাড়াও এখনও কিন্তু এই যে ইলাইট পাস আছে এই ইলাইট পাসের কিন্তু এখনও মেবি আর কি ছাব্বিশ সাতাশ দিন এখনও সময় আছে। তারপরে কিন্তু গাইস তোমরা এটা লাস্টের দিকেও কিন্তু আর কি তোমরা এই ইলাইট পাসটা নিতে পারো। কেননা গাইস এই ইলাইট পাসটা নিলে তোমরা অনেক কিছু আর কি তোমরা আইডিতে রেয়ার আইটেমের কোনো আর কি জিনিস পাবা। একটা ইলাইট পাস তোমাদেরকে আমি নিতে বলতেছি। আর আজকের ভিডিও তোমাদের মাঝে কেমন লাগতেছে গাইস, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। কেননা গাইস এরকম আপডেটের ভিডিও তোমাদের জন্য কিন্তু প্রতিনিয়ত আমি কষ্ট করে ইউটিউবে ভিডিও আপলোড করে বানিয়ে তোমাদের জন্য দিই। অ্যান্ড গাইস তোমরা ভিডিও দেখো, ভিডিওতে লাইক করো। অলরাইট গাইস আমি কিন্তু অনেকদিন পর পর আর কি ইউটিউবে আমি ভিডিও আপলোড করতেছি। কেননা গাইস আমার শুধুমাত্র আর কি কাজের জন্য আমার ইউটিউবে ভিডিও আপলোড করা হয় না। আগে প্রতিদিনই কিন্তু আর কি ইউটিউবে আমি ভিডিও আপলোড করতাম। তো গাইস এখন আর কি আমার কাজের জন্য আর কি আমি ইউটিউবে আপলোড ভিডিও আপলোড করতে পারতেছি না। জাস্ট তোমরা যদি আর কি বেশি বেশি লাইক করো আর কমেন্ট করো তাহলে কিন্তু অতি তারা মানে জলদি জলদি আর কি আমার ভিডিওগুলো তোমরা দেখতে পেয়ে যাবা। আর গাইস আজকে ভিডিওটা তোমাদের মাঝে কেমন লাগলো গাইস অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখে জানাবা। আমি নেক্সটে কিন্তু আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে তোমাদের জন্য আপডেটের ভিডিও নিয়ে তৈরি করে রাখছি, সেগুলো কিন্তু ইউটিউবে আমি আপলোড করে নাই গাইস, এখনও আপলোড করবো।
তো আজকের এই ভিডিও যারা আর কি কমেন্ট করবে তাদের সবার কমেন্টের উত্তর কিন্তু আমি আমার ভিডিওতে কিন্তু আর কি পরে যে নেক্সট যে ভিডিও আছে সেটাতে আর কি কিন্তু কমেন্টে দেখাবো তোমাদেরকে। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই ছিল, বাই বাই গাইস।